জুয়া খেলা থেকে বিরত থাকুন। আইপিএল জুয়া খেলা মানুষকে ধ্বংস করে দিয়েছে।
বড় নিলে তো বড় কালা আছে।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক ফলো দিয়ে আমার পাশে থাকুন।
ছোটটা 8,000 দিছে, আমি তো 10টা লেছিলাম, আমার তো মনে করো আমার 10,000 মনে করো শেষ।
আরে
আমি কি করবো?
তুমি তো মনে হয় এই ছোট নিছো, ছোট নিছো।
আমি ইয়া পাঁচ 10টা ছোট নিছিলাম, আমি ইয়া ডাবলে পাইছি।
তুমি লাভবান, আমিও
আয় সব বানা যাকে হেলা ডাবল
রাশি পালা তোমার পড়ছি।
তুমি লাভবান হইছ।
এই আমার 10,000 শেষ মেয়ে, আমার 10,000 শেষ।
আচ্ছা ঠিক আছে। আরে সিরাজ দিয়ে না, সিরাজ সিরাজ কি করে না?
আরে সিরাজ বুঝলে?
আরে হ্যাঁ টেনশন আছে বোধ হয়
হ্যাঁ সিরাজ না, সিরাজ কি করতেছ?
রে। তুই কি আমার মতো আয়রা সেরা মন্তব্য বলে নি? ঘটনা কি?
হ্যাঁ
কি রে সিরাজ কি হইছে দোস্ত?
ভাই টেনশন টেনশন ভাই,
টেনশন কি লিগা?
কি আর?
ভাই আমি ভাই শেষ, আমি আইপিএল হইলে ভাই শেষ।
আরে আরে দোস্ত কি হইছে?
আইপিএল তো আমরাও হেলছি, আমরা তো কইছি তোমার একালা বড় নিতা, আমরা না কইছি বড় নিবার লাগিয়া,
আরে দোস্ত
ওরে বেটা বড় নিয়ে তো আমি শেষ।
আরে ছোট নিবা লাগা।
ইয়া ছোট নিবার লাগিয়া না কইছি যে ছোট বাজে মাত করবো।
ভাই হন, আমি বড় হয়েছিলাম ভাই, আমি আইপিএল হইলে শেষ ভাই, আমার বউ জিফুত করে না হয় মরবো, আমি শেষ,
হ্যাঁ আয় হায় হায় রে।
হন হন হন, তুই তোরা নিয়ে কালা।
আচ্ছা তোরে না না করছি তুই আর এই হেলা, আচ্ছা তোরে না না করছি তুই আর এই হেলা হেলিস না, তুই বুটে আসো আমি কইছি তুই বাদ দে এই হেলা।
আমি শেষ। আমার ফুতের অসুখের কথা কয়া হুর বাইতে 50,000 টাকা আনছি, আইনা মনে করছি 50,000 ধরলে 1 লাখ পাবো, আমি শেষ, 50,000 শেষ।
তোরে তো আমি আগে না করছি তুই তেন যাইস না।
আচ্ছা নে নে, আমরা ওই
আমি আইপিএল হইলে শেষ ভাই। আমার এই মোবাইলটা ভাই নিয়ে কটা টাকা দিবে ভাই,
না না তোর এই মোবাইল লাগতো না, আমরা
মোবাইল টোবাইল লাগতো না।
আমি
এই লাইতে কিছু টাকা দিচ্ছিলাম, আমরা ছোট হাইছিলাম, আমরা লগে তুই দলটা দল লইলে নে অনেক টিয়া নিয়া চাইলান
নে তোরে না, তোরে 20,000 টাকা দিছি, তুই ছয় সংসার লইয়া চল্লিশ আর টাকা তুই পর আমরা দিয়া দিস.
চাইল টাইলান।
আর হন, আরে তাইলিস না, আমি চিন্তা করছি কি ছাড়ি দিই আমি তা। আজ যা বেটা আমার 10,000 আছে, 10,000 টাকা রুজি করতে কত সময় লাগে তুই জানাস?
আরে বেটা তোর রে না লুসকান, আমরা দুজনে তো লাভ করছি, যে তোরা না হেললে আবার আমরা লাভ করুম কইতে
আরে তো ছাড়ি দো বাল, এটা ওই আজ একবার মন তুমি আজ যাচ্ছ কাল আবার আরবা, আজকে যাচ্ছ কাল আবার আরবা, তাহলে লাভ হইব কি?
তোরা দিচ্ছ তো ভালো হয়েছে।
না। আমি আরি না, আমি জিতি
না বাবা আমি এটা ছাড়ি দাম, আমি বালাই বালাই পেলার হেলতাম না।
আচ্ছা যা কি তার জীবনে হেলুন যেত না।
10,000 আমার শেষ, আমি একদিনে 10,000 আর লেছি, আর আই পেলে মেলতাম না বাবা।
বন্ধু বান্ধব দোকান লই আইছি, আজ যা আরো বেশি দূর। হে শাহিন, আরে না কইতাম যে কি নিবে, ছুটু নিবে না বড় নিবে?
আরে কিরে দোস্ত? হ্যাঁ আমি বড় নিমু, তুই ছোট নিবে, তুই ছোট নিবে।
বড় নিবে, ছুটু নিমু। আচ্ছা বড় নিয়ে আসছি, আজ ছুটু নিমু। হন বন্ধু বান্ধবটা দুখা দিয়া আইরা গেছে গেছে সারা গেছে, টেহা আছে ধরবে, অত কথা কইস তো ফুইর আরো আরম ধরলে বাড়ি ঘর বেচানো।
তুই না ওখানে আইরে গেলে তুই ফুইর দি তোর 20,000 আসছস এই পর্যন্ত, তুই আবার আইছস খেলতে।
আচ্ছা ধর ধর হন ধর, আজ যা এবার জিতুম ওই জিতুম, আজ যা হারতাম না।
দে এন কত দিছ?
20,000 আয় হন 20, আজ যা আমি জিতুম, আজ যা কেন আমার টেহা।
20,000। হারো কইনা লয়, হারো কইনা লয়। একবার 20,000 আইরা গেছে, অনে আবার আইছে হেলতো ব্যাক কলের করে ব্যাক কলে।
আরে দিহিস না আমার বড় জিতবো দিস, আমি কইলাম।
তোর তুই তো বড় নিছস না, তুই ছোট নিছস, আমি বড় নিছি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ফাইনাল তো ওকে ঠিক আছে।
তুই ছোট নিছস, ছোট নিছস, অনে হে দিক কেমনা। আরে আবার আবার কানবে বয়া।
আচ্ছা কানলে কান্দুম না, টেহা তো আরে আসই আরো দুখা দানুম, দুয়া ছাড়তাম না যত হারি যা
আচ্ছা যা, 20,000 আবার জিতুম, 20,000 আবার জিতুম, যা।
বৌজি পুচারে দিম।
জিতুম।
হালা ব্যাক কলে ব্যাক কলে 20,000 আসছে, আরো 20,000 দিয়ে গেছে। এই আইপিএল হেলা এলাকার সব আলার ঘর আলারা হ্যাঁ বাড়ি ঘর বেচা লাইতেছে, সব দিয়ে বাড়ি ঘর বেচা পরে ইয়া করতেছে। হে হারবো, হে মরবো। মানে যাক, হে যদি আরে আরো 20,000 পাইলাম, এলাকার সব দিয়ে ফুইন হইতাছে এই আইপিএল খেলা। যা আইপিএল খেল বেশি করে।